আসসালামু আলাইকুম ভাই, গাছে তো অজস্র ফল দেখতেছি, কিন্তু এখন তো জলপাইয়ের মৌসুম না,
ওয়ালাইকুম সালাম। এটা অক্সিজেন, এটা আইগর আসে, আইগর, এটাকে বলে আইগর।
তাই তো ভাই এই জলপাই খেতে কেমন?
হ্যাঁ, এটা খুবই মিষ্টি সুস্বাদু। এটা ইন্ডিয়ান জলপাই। ইন্ডিয়ান না না না, এটা সারা বছর থাকে না, এটা একটু আগে পরে আসে তো, তাতে একটু অনেক সময় গাছে লাস্টিং করে আর কি আপনার, এই জন্য।
সারা বছরই থাকে ভাই? তো এই একটা ছোট গাছে, এটা কি কলমের গাছ ভাই?
হ্যাঁ হ্যাঁ, কলমের গাছ।
প্রচুর জলপাই দেখতেছি।
হ্যাঁ, এটা কলমের গাছ। আরো ছোট গাছে আছে, এটা তো 2 বছর বয়সের চারা, ঠিক আছে। আরো ছোট গাছে জলপাই আছে, একদম ছোট গাছে, এরকম ছোট গাছে জলপাই ধরা।
তো ভাই এই এরকম একটা গাছ ভরা জলপাই, এরকম একটা গাছের দাম ভাই কেমন রাখতেছেন?
এটা আসলে আরো সুন্দর গাছ আছিল তো, এগুলো আমরা 700-800 টাকা। এই যারা ছাদ বাগানে আছেন, গাছটা কিন্তু অনেক ডালপালা আছে, এই যে দেখেন মোটা তাজাও আছে, 2 বছর বয়স গাছের, 700-800 টাকা আমরা এই ফল ধরা গাছগুলো বিক্রি করতেছি।
700-800 টাকা এই ফল ধরা গাছগুলো?
জি জি জি
আলহামদুলিল্লাহ ভাই, এখানে তো ফলও আছে বোধহয় 700 টাকার মতো।
জি, থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
দর্শক, আসলে বিষয়টিকে যদিও যোগ করে বলা, এটুকু নিশ্চিতভাবে বলা যে আসলে এই ধরনের একটি ফল ধরা গাছ যে কারো কাছেই একটি সারা জীবনের চমৎকার উপহার হতে পারে, এবং বিশেষ করে যারা ছাদ বাগান করেন তাদের জন্য তো অবশ্যই, কেননা একটি গাছ মানে একটি প্রাণ এবং সেটির দাম অমূল্য। তো আমরা এখানে যে গাছগুলো আজকে আপনাদের উদ্দেশ্য তুলে ধরলাম, আশা করি এই জলপাই গাছ যাদের প্রয়োজন তারা বিসমিল্লাহ নার্সারি থেকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন, কিংবা আপনারা সরাসরি বিসমিল্লাহ নার্সারি সাভার বারুইপাড়া সংলগ্ন তাদের যে মূল নার্সারিটি রয়েছে সেখানে এসে কিন্তু আপনারা এই ধরনের চমৎকার গাছ কিন্তু সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি প্রচুর পরিমাণে বিভিন্ন জাতের ফলজ বনজ গাছগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করার সুযোগ হবে। তো দর্শক ভালো থাকবেন, এ ধরনের চমৎকার ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক শেয়ারের মাধ্যমে অন্যদেরকে বিষয়গুলো জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।